কি হয়েছে মা, হ্যাঁ, ওরকম রেগে আছো কেন তুমি? তোর বাপ ঢ্যাবনা সে কোন সময় নারকেল বেগমের বাড়ি গেছে, এখন আসেনি। কেন ওখানে কেন গেছে? কি সেটার জন্য গেছে তা কে জানে, আমার তো বলে গেল একটু কাজ আছে। তো রেগে যাচ্ছ কেন মা? আসবে না তো? ও বেটি বেশি সুবিধার না, কোন সময় আমার বড়টার আবার বস করে নেয় বলা যায়। মানে ওর মতন শয়তান এই পৃথিবীর বুকি নাই। তোর বাপ রে কোন সময় মেলের পদের ঠ্যাং ধরে টান দিয়ে নামাই দেবে টেরও পাবে না। ওখানে যে সরু লাইন করতেছে না কি করতেছে তা কে জানে রে বাবা। আজকে বাড়ি আসুক, আজকে যদি বেলন দিয়ে না বাড়ি দিই দেখিস কেনে। বলছি মা, আমার বিয়েটা হবে তো? 100% হবে। আমার তোর বাবার উপর ভরসা নেই, কিন্তু ওই কটকটির উপর ভরসা আছে। বিয়ে তো মনে কর হয়ে গেছে। তাহলে মা কালকের থেকে আমি আর পরি জামা কাপড় কেনা শুরু করতে পারি? আরে কিনিস কেন, দাঁড়া, আমি এখন একটু টেনশনের ভিতরে আছি। যা তুই ঘরে যা। কি টেনশন মা? তুই যা তো ঘরে যা, যা ঘরে গিয়ে পরির সাথে ফোনে কথা বল, তুই এখন আমার ডিস্টার্ব করিস না। আচ্ছা। আজকে বুড়ো ঢাবনা আসুক, আজকে শালারে মারবোই মারবো।
লা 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 লা।
আইসে মনে হয় ঢাবনাটা গান গাতে গাতে আজকে আসুক।
গিন্নি করে খাতি দাও, খেতে লাগিছে।
কেন পোড়া মুখো মিনছে, ওখান থেকে গিলে আসুনি?
ও আবার কি কথা, আমি কি ওখানে গিলতে গেছিলাম নাকি?
তা গেছো কতক্ষণ হয়েছে? প্রায় 3.5 ঘন্টা হয়েছে।
আরে 3.5 ঘন্টা হলে কি হবে, কাজ বাজ সব কমপ্লিট করে আইছি।
বলছি এই আর নারকেল বেগম কিছু খাতে টাতে দিয়েছিল নাকি?
না, ভাত ফাত দিচ্ছিল তা খাইনি, এক কাপ চা খাইছি।
কেন তোর বলিস না এবারে কিচ্ছু খাতে বারণ করিস না?
না মানে ও সেরকম একটু খাইনি, কোনো মতে চুমুক দিছি। অনেকক্ষণ ধরে বলতিছে তো, এখন না খালি ভাববে না, মানে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে না, তার জন্য খাইছি, না তো আমার খাওয়ার কোনো ইচ্ছা ছিল না।
হারামজাদা, ও মেয়ে ছেলে সেরকম সুবিধা না, কোথা থেকে কি মিশাই খাইয়ে দেবে, পাগল হয়ে যাবি, তখন রাস্তায় রাস্তায় গিয়ে ভিক্ষে করে মরবি।
কি বলছো তুমি?
তোর বুদ্ধি শুদ্ধি কোনোদিন হবে না। এখন ও ভোটে দাঁড়াবে, হ্যাঁ তোরে প্যাঁচ মারে কি করে নামান যায় সেই প্ল্যান করছে, আর তুই নিজের ইচ্ছে যদি পাগল হয়ে যাস, হ্যাঁ তাহলে তো আর ওর আর কোনো কষ্ট করা লাগবে না।
না না, নারকেল বেগম ম্যাডাম ভোটে দাঁড়াবে না।
তুই সারা পাগলা, দেখে নিস, ও বেটি দাঁড়াবেই দাঁড়াবে, ও দেখলেই বোঝা যায় ও শয়তান হচ্ছে হাড়ে হাড়ে শয়তানি।
আরে দাঁড়াবে না বলিস তো, কথা দিছে।
ওরে কথা দিওনি বাবা, এমন কথা বলছিস মনে হয় তোর পুরনো প্রেমিক তোর কথা দিছে।
মাঝে মাঝে তুমি না কি যে কথা বলো আমি বুঝি না।
হ্যাঁ বুঝবা কিসের জন্য, এতক্ষণ ওখানে আমফাই টামফাই করে আইছো, এখন তুমি বুঝবা কিসের জন্য কথাবার্তা।
দেখো গিন্নি, আমি ছেলের ওই ডিভোর্সের ব্যাপারে গেছিলাম, আর ওই কাজটা করিয়ে আইছি একবারে, আর তুমি আমার উল্টো পাল্টা কথা বলছো।
কি কাজ করে আইছিস?
ডিভোর্স আর 2-4 ঘন্টার ভিতরে হয়ে যাবে।
আজকে যদি ডিভোর্স না হয় তোর একদিন কি আমার একদিন, দেখে নিস বলে দিলাম, এবারে আর জায়গা পাবি না, নারকেল বেগমের বাড়ি যেয়ে থাকবি।
সে আবার কি কথা?
সে কি কথা?
আরে গিন্নি তুমি খালি খালি আমার উপর চেঁচামেচি করছো, আমার তো চুলকনি উঠিস, আমি নারকেল বেগমের বাড়ি যাবানি। হ্যাঁ ওই না মোটা বিটি কক করে লাথি মারলি আমার পুরো একদম হ্যাঁ পিন্ডি চটকায় যাবে। আমি এবারে যাই নাকি? এখন তোমার জন্য ছেলের জন্য দায়ী থেকে গেছি, নাই তো নারকেল বেগমের সাথে আমার কি সরু লাইন আছে নাকি যে ওই বাড়ি যাবো?
তাই তো মনে হচ্ছে।
এই তুমি না খালি খালি মানুষের উপর সন্দেহ করো, আমি তো দেখছি এরকম ভাবে যদি বৌমার উপর সন্দেহ করো না, এ বাড়ি বৌমাও থাকতে পারবে না বলে দিলাম।
কোথাকার কথা কোথায় টেনে নিয়ে যাচ্ছ তুমি? হ্যাঁ
তুমি কোথাকার কথা কোথায় টেনে নিয়ে যাচ্ছ? গেছি এক কাজে, হ্যাঁ একটু লেট হয়েছে তো কি হয়েছে, আমি ওখানে দাঁড়াই থাকি পুরো কাজ করিয়েছি। হ্যাঁ আর তুমি আমার বেশি কথা বলছো।
কাজ করে আইছি।
কাজ করেছি না তো কি? হ্যাঁ
সে দেখবানি বিকেলের ভিতর যদি আমার হাতে ডিভোর্সের কাগজ না আসে না, তোর কপালে লঙ্কা ঘষে দেবো, মনে রাখিস।
ঠিক আছে দিও।
আর ডিভোর্সের কাগজ যদি বিকালের ভিতরে চলে আসে না, তখন তোমার কপালে লঙ্কা ঘষে দেবো, মনে রাখো।
কি বললি? আমার কপালে লঙ্কা ঘষে দিবি? হাত লাগাই দেখিস, বুকির পাটায় দম থাকলি। পুরো মুকুট জেলার বাড়ি আমার টেনশনে থাকতে পারি না।
বলছি কিন্তু করে খাতি দিয়ে যাও, ওইভাবে হেঁটা যাচ্ছ কেন?
আয় এসে গিলিয়ে যা।
বলছি কটকটি কোনো ফোন টোন করেছিল নাকি?
তুই কি সবসময় ভুলে যাস যে কটকটির কাছে ফোন নেই?
না মানে ও ফুটোদের বাড়ি গেছে তো, তাই এখন ও কি অবস্থায় আছে কি না কে জানে।
ওরে আবার ফুটোদের বাড়ি কে পাঠাইছে?
না মানে ছোট্ট একটা কাজের জন্যই গেছে।
ফুটোদের বাড়ি কে পাঠাইছে সেটা বল।
না, নারকেল বেগম ম্যাডাম।
শালা মরিসিস রে মরিসিস, তোর জীবনে অধপতন নামিয়ে আইছে। হ্যাঁ, এত জায়গাতে তুই ফুটোদের বাড়ি পাঠাইছিস। হ্যাঁ, ওই বাড়ি যাইয়ে যদি ওই বাড়ির তাল ধরিয়ে, হ্যাঁ, কটকটি যদি ওই বাড়ি থেকে যায়, তখন এখানে বাড়ি বসে আলু সলুস কেনে দেখিস কেনে। ভোটে জিতা তো দূরের কথা, তোর ছেলের বিয়েও হবে না। ক্যাবলা খাপা ওখানে পাঠাই দিছে।
কি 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 কথা বলছো?
কত শয়তান মানুষ, ওই ফুটোদের বাড়ি হাগুদের বাড়ি গেলি তাদের ব্রেন ওয়াশ হয়ে যায়, আর তুমি সেখানে পাঠাইছো। হ্যাঁ, তোমার বুদ্ধি শুদ্ধি নাই?
আরে কিন্তু আমি পাঠাইনি তো, ও নারকেল বেগম পাঠাইছে।
কেন নারকেল বেগম ওখানে কিসের জন্য পাঠাইছে?
ওখানে নারকেল বেগমের একটা জিনিস আছে, সেই জিনিসটা আনার জন্য পাঠাইছে।
আমার কাছ থেকে কথা লুকানোর চেষ্টা করবে না, বুঝতে পারিস?
ওই আর কি একটা মোচাকল যা দিয়ে ওই পরীর বাবারে একবার খুঁজেছিল না, তোমাদের খুঁজিয়ে কেলাইছিল, সেই মেশিনটা এখন নারকেল বেগমের দরকার। আর ওই মেশিনটা যদি কটকটি আনিয়ে দিতে পারে তাহলে আমার 1 কোটি টাকা দেবে, বুঝতে পারিস? ওই টাকা দিয়ে তোমার সোনা দানা গয়না গাটি, তারপরে ছেলের বিয়ে সব কিছু হয়ে যাবে।
বারে বাহ, বিশাল ক্যাবলা তুই। হ্যাঁ, নারকেল বেগম তোর 1 কোটি টাকা দেবে, হ্যাঁ তুই তাই ভাবলি? আর যদি বা দেয় তাহলে ও কয় কোটি টাকা ইনকাম করবে তা ভাবতে পারিস?
ও যা করে ইনকাম করে করুক, ও আমার দেখার দরকার নেই, আমি 1 কোটি পারলেই হলো।
চ্যাট না চ্যাট, চ্যাট দেবে না তোমার ধরাইয়ে। হ্যাঁ, নারকেল বেগম 1 কোটি টাকা দিচ্ছে, সে পায় না খাতি, না দেবে না 1 কোটি টাকা।
নি, এসব উল্টোপাল্টা কথা বলব না কিন্তু, নারকেল বেগম ম্যাডামের কত দাম আছে।
হয়ে গেছে হয়ে গেছে, যে ভয় পাইছি সেই ভয় হয়েছে। এই মালটারে বস করে ফেলাইছে, এই জাদু টোনা করে ফেলাইছে রে, আমার বাড্ডারে জাদু টোনা করে ফেলাইছে।
আরে তুমি পাগলা হয়ে গেছো নাকি? জাদু টোনা পড়ে ফেলাইছে মানে এসব কি কথাবার্তা বলছো?
ঠিক বলেছি, যে স্বামী আমার উপরে কোনদিন কথা বলে না, সে এখন আমার উপরে বেগ মারি কথা বলছে। এ বস হয়ে গেছে, বস হয়ে গেছে, কিচ্ছু করার নেই।
আরে খালি খালি উল্টোপাল্টা কথা বললি কানা মাথা খারাপ হয় বলো তো।
আরে যে নারকেল বেগম তার স্বামীর দাম দেয় না, মানুষের মানুষ বলে গণ্য করে না, হ্যাঁ সে তোমার 1 কোটি টাকা দেবে?
দেবে বলিস তো দেবে।
হয়ে গেছে, তোমার ফিউজ উড়িয়ে গেছে, বুঝতে পারিস? তোমার ফিউজ পুরো তার কাটা।
দেখো উল্টোপাল্টা কথা বলবো না, খাতি দেবো তো দাও, না তো দেওয়ার দরকার নেই, এসব উল্টোপাল্টা কথা বলার কোনো দরকার নেই। নারকেল বেগম ম্যাডাম এক ফোন করে পুলিশ স্টেশনে ওই রাজ আছে না, রাজের বাবা মারে তুলে নিছে, তাহলে কত বড় পাওয়ার তুমি তাই দেখো।
তুই দেখ, তোর তো পাওয়ার নাই কিচ্ছু, এমএলএ তো নামে, তোর কোনো পাওয়ার নেই। ওই একটা বিটি মানুষ, হ্যাঁ মোটা গোটা হাতটা, তার দেখ কি পাওয়ার, ফোন করে পুলিশ স্টেশন কাপাই দিছে। আর তুই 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 কি করিস? হ্যাঁ শালা তোর যা মানে পাওয়ার, একটা গ্রামের মেম্বারেরও এর থেকে বেশি পাওয়ার থাকে।
দেখো ফালতু উল্টোপাল্টা কথা বলবা না।
হ্যাঁ তুই চুপ কর, চুপ কর, শালা আমার সাথে বিয়া কথা বলবি না, এক থু।
কথাবার্তা শুনিস? হ্যাঁ, মানুষের সামনে যদি এরকম ব্যবহার করে, হ্যাঁ লোকে আমার এমনিতেই মানে না, আর বৌতি যদি এরকম ব্যবহার করে ও শালা কেউ মানবে না আমারে।
যা নারকেল বেগমের বাড়ি যা চা খা।
এ শালা আমারও চুলকনি কম না, কেন যে সত্যি কথা বলতে যাই, বলে দিতাম যে বন্ধুর বাড়ি ছিলাম, তা না খাজুনি আমার কম নাকি, সত্যবাদী হতে যাচ্ছি আমি বেশি। দেখেছো বন্ধুরা, সৎপথে চলিয়ে কোনো লাভ নাই, এইসব মেয়ে ছেলে বাড়ি থাকলে সংসার এমনিতেই চাঙে ওঠে। ধুস, ভাল লাগে না, আর খাবো না। নারায়ণের দোকানে যাই দুটো চা আর বিস্কুট খাইয়ে, হ্যাঁ, ভুট্টো খেতে একটু হাগিয়ে এসে শুয়ে পড়ি, আর ভাল লাগতেছে না আমার। যে বাড়ি বৌতি দাম দেয় না সে বাড়ি থাকা যায়, আর ভাল লাগে না।
বলছি স্যার, আপনার সঙ্গে তো আমাদের সব সেটেলমেন্ট হয়ে গেছে, শুধু শুধু কেন আবার ডাকিছেন আমাদের থানায়?
ভুলে গেছো কি বলেছিলাম আমার মেয়ের বিয়ের পাকড়ির খরচা নেবা তুমি? হ্যাঁ, সে কথা ভুলে গেছো?
বলছি স্যার, সব কিছু তো বুঝে পড়ে দিয়েছিলাম।
ও তো খাসির মাংসের কথা হয়ে গেছিল, পরে বললাম না পাকড়ির কেসটা, সেটা তো শুনলে না।
তার জন্য স্যার এই থানায় ধরে আনলেন? হ্যাঁ, ফোন করে বললেই তো হতো।
আমি এখানকার বড় বাবু, আমি তোমার ফোন করতে যাবো না তুমি আমার ফোন করবা?
ওই স্যার আমি ফোন করে নিতাম, আপনি একটু টুক করে একটু মেসেজ করে দিলে, নক করে দিলে আমি ফোন করে নিতাম, শুধু শুধু ধরে আনলেন কেন?
ধরে সাধে আনিনি, তোমাদের পুরোনো কেস রিওপেনিং হয়েছে।
রিওপেনিং হয়েছে মানে?
কোথার থেকে কে কেলাই দিয়ে এই কেস উঠাই দিছে, এখন আমার হাতে কিচ্ছু নেই, এই কেস এখন সিবিআই এর হাতে চলে গেছে।
সি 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 সিবিআই হাতে চলে গেছে মানে?
এখন অনেক জলঘোলা হবে, টাকা পয়সাও যাবে আর তোমাদের মান সম্মানও যাবে, এমনকি তোমার স্বামীর চাকরিও যেতে পারে। কি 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 বলছি স্যার, আমার চাকরি চলে গেলে যে মাঠে মারা যাবো।
বলছি দারোগাবাবু, যে করে কিছু হোক আমাদের ছেড়ে দিন, আমাদের চাকরি চলে গেলে আমাদের তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
আমার হাতে কিচ্ছু নেই এখন, এখন উপরতলায় চলে গেছে কেস, সেখান থেকে যেরকম অর্ডার আসবে সেরকম কাজ করতে হবে আমার। দারোগাবাবু ভিতরে আসতে পারি? কে? আমি কদম। এই কদমটা আবার কে? ভিতরে আসলেই তো কথা বলবো, আপনি তখন তো চিনতে পারবেন। তোমার তো ঠিক চিনলাম না। আমার আপনি চেনবেন না, পরিচয় দিলে হয়তো চিনতে পারেন। অত শত কথা বলার সময় নেই, কি কথা বলবা বলো। আগে আমার ওই নারকেল বেগম ম্যাডাম পাঠাইছিল, আগের থেকে বলবা তো। চা খাবো না কফি? আপনি ভালোবাসে যেটা দেবেন। হুম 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 হুম। ঠিক আছে, তুমি এখানে বসো, আমি দেখছি কিছু একটা ব্যবস্থা করা যায় কিনা। বলছি আর পরিচয় লাগবে না আমার? না না, যে পরিচয় দিছো তারপরে আর পরিচয় লাগে। বলছি তুমি এখানে দাঁড়াও, আমি টপ করে যাবো আর আসবো। আচ্ছা। বলছি কি হলো, হা করে আছেন যে? আর বলবেন না, সামান্য একটা কেসে আমাদের এই থানায় ধরে নিয়ে এসে।
বলছি উকিলবাবু, আপনি কি কিছু করতে পারবেন? আমাদের কি এখান থেকে বের করে দিতে পারবেন?
আমার নাম কদম, আমি পারি না এমন কোনো কাজ আছে?
সত্যি আমাদের বের করে দিতে পারবেন?
হ্যাঁ, পারবো না কেন?
বলছি টাকা পয়সা কেমন কি খরচা হবে?
আমি টাকার হিসাবে কাজ করি না, আর টাকার হিসাবে কাজ করলে এত বড় অ্যামাউন্ট হবে তোমরা দিতে পারবা না। আমার ছোট্ট একটা কাজ করে দিতে হবে, তাহলে আমি আর কি তোমার বের করে দিতে পারি।
আমার একারে না, আমার স্বামীরই বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইজন তিনজন যত লোক হোক সব বের করে দেবো।
কি করতে হবে?
তোমার স্বামী নাকি শুনলাম কলেজের প্রফেসর, আমার একটা স্টুডেন্ট, মানে আমার ওই মামাতো ছেলের একটা অ্যাডমিশন করাতে হবে। তোমার হাজব্যান্ড যদি তোমাদের কলেজে করায় দেয় তাহলে আমি চুরুত করে তোমাদের বের করে দেবো, মাত্র 10 মিনিটের ভিতরে বের করে দেবো।
কি গো শুনছো কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, করে দেবো, কোনো সমস্যা নেই।
তাহলে আমি হ্যাঁ বলে দিলাম।
ঠিক আছে।
হ্যাঁ উকিল বাবু, আমাদের কলেজে অ্যাডমিশন করে দেওয়া হবে।
দেখো কোনো পরীক্ষা টরীক্ষা কিন্তু কিচ্ছু দেবে না, এমনি অ্যাডমিশন হবে। যদি বলো আধা ঘন্টার ভিতর তোমাদের আমি বের করে দেবো। ঠিক আছে উকিলবাবু, চলবে চলবে, মনে থাকে জানো।
আমাদের কেসটা কি আপনি জানেন?
আমি এখানে আইসি কাজের জন্য, তোমাদের জন্যই।
আমাদের জন্যই এসেছেন?
হ্যাঁ, আমাকে পাঠানো হয়েছে আপনাদেরকে ছাড়ানোর জন্য।
মানে আমাদের জেলের ভিতরে ঢুকানোর ফর্মালিটি আপনি আছেন নাকি?
তা একটু বলা যায়, আমার যে গুরু আছে না বস, সে হচ্ছে ভিআইপি লোক, সেই তোমাদের আর কি ভিতরে ঢোকাইছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমরা কি অপরাধ করেছি? ওইসব কথা বলে রাগাবেন না, বুঝতে পেরেছেন? আপনারা যে প্রশ্ন বিক্রি করেছেন সে কথা সারা ভারতবর্ষের লোক জেনে গেছে।
ওসব কথা ছাড়েন, তাড়াতাড়ি আমাদের বের করার ব্যবস্থা করেন।
এইসব ফাইল নিয়ে আইছি, ফাইলে সই করতে হবে। আর তোমাদের জামানত দেবে কে?
আমাদের জামানত দেবে কে মানে?
তোমাদের পরিবার আর কেউ আছে? তাদেরও সই স্বাক্ষর লাগবে।
আমার পরিবারে শুধু আমার ছেলে আছে।
হ্যাঁ, ছেলে হলেই হবে, ডাকো।
দাঁড়াও, এখনই ফোন করছি বাড়ি।
ঠিক আছে।
লি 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 লি। হ্যালো। হ্যাঁ বাবা, তুই কোথায়? কোথায় যাবো মা, বাড়ি বসে আছি, কটকটি মামার অপেক্ষা করছি। শোন, তুই তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে আয়। কেন মা, আমার ঢোকা যাবে নাকি পুলিশ স্টেশনে? আরে না না, এখানে সব ব্যবস্থা হয়ে গেছে, তুই আয়, তোর খালি কটা সই লাগবে। সই লাগবে মানে? ঘন কথা না বলে তাড়াতাড়ি চলে আয়, হাতের সময় খুবই কম। দেখো মা, আমার আবার জেলে ঢোকাবে না তো? কেন, তোর মার পর ভরসা নেই? না মানে আছে, হ্যাঁ, আবার পরীর তো আবার 2-4 দিন পরে বিয়ে, তার জন্য ভয় লাগছে যে যদি আমারও জেলে ঢুকাই দেয়, হ্যাঁ, তারপরে আমার কি হবে? আরে আমাদের ছেড়ে দিচ্ছি, তুই তাড়াতাড়ি আয়, তোর একটু সই স্বাক্ষর লাগবে। আসি আসি মা আসি, ছেড়ে দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, রাখছি তাহলে। উকিল বাবু আসছে, আমার ছেলে আসছে।
যতক্ষণ আসছে ততক্ষণ তোমরা দুইজন ঘপাঘপ করে এখানে সই করে দাও, প্রত্যেকটা পেজে একটা একটা করে সই করে দেবা।
হ্যাঁ আচ্ছা।
এনে ধরো।
বলছি এত কাগজ কিসের কাগজ?
কিসের আবার? হ্যাঁ, তোমাদের জামানতের কাগজ।
এতগুলো?
জামানতের কাগজ না তো কি ওকে ডিভোর্সের পেপার নাকি, তাই ভাবছো নাকি?
না না, মানে এতগুলো কাগজ দেখে তাই ভয় লাগছে।
ঘন কথা না বলে তাড়াতাড়ি সই করো, 10-15 মিনিট হাতে সময় আছে, তারপর আমার অন্য ডিউটিতে যেতে হবে। এর ভিতরে করলি করো, না করলি সারা জীবনে জেলের ভিতরে পচে পচে মরো। না না, হ্যাঁ করে দিচ্ছি সই।
এই সই করে দিলাম।
প্রত্যেকটা পেজে করো।
হ্যাঁ আচ্ছা।
আর এসব উল্টো পাল্টা কাজ কোনোদিন করবে না, এবারের মতন বিদায় হয়ে যাচ্ছ, নয়তো কিন্তু কোনোদিন বিদায় হবে না। তোমরা যে কেসে ফাঁসিছো না, তোমাদের যাবজ্জীবন জেল হতে পারে। হ্যাঁ আসলে হ্যাঁ উকিলবাবু, আমরা এসব কিচ্ছু করিনি, শুধু শুধু আমাদের উপর বদনাম দেওয়া হয়েছে। ওইসব বললি তো হবে না, তোমাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে, ওইসব কথা বললেই হবে? ওই তো ভিডিও সব উল্টোপাল্টা জিনিস দেখানো হয়েছে, আসলে তো কিচ্ছু প্রশ্ন প্রশ্ন কিচ্ছু না। অত কথা বলে না, কথায় কথা বাড়ে, কথা না বলে সই করো।
এই হয়ে গেছে।
তোমার বরের দাও।
এই স্বামী সই করে দাও। ওরকম ঘুচাচ্ছ কেন?
কি পেপারে সই করছি কিছু দেখতেও পাচ্ছি না।
বাস্তি চালি সই করো, নাহলে সারা জীবন জেলের ভিতর পচে মরবা।
করছি। বলছি তোমাদের ছেলেরা আসতে কত সময় লাগবে?
এই তো স্যার এখনই চলে আসবে, এখান থেকে বেশি দূর না তো, হ্যাঁ, 5 মিনিটের ভিতর চলে আসবে।
এতগুলো কি পেপার?
কথা না বলে তুমি সই করো তো।
এই হয়ে গেছে।
এই যে উকিল বাবু।
Thank you. আর এক সপ্তাহের ভিতরে স্টুডেন্ট পাঠাবো, হ্যাঁ তাকে অ্যাডমিশন করে নিও। আচ্ছা স্যার। কি কদম বাবু, কাজ হয়েছে? মাখমের মতন হয়ে গেছে। এই দেখো কদম বাবুর একটু ধন্যবাদ বলো, তোমাদের তো ছাড়ানো মুশকিল ছিল, এনার দৌলতে ছাড়িয়ে দেওয়া হচ্ছে।
ধন্যবাদ কদম বাবু।
খালি ধন্যবাদ দিলে হবে? একদিন মাংস টাংস রান্না করে ডাকো খাতি।
হ্যাঁ আপনি যেদিন বলবেন সেদিন।
সময় মতন বলে দেবো, আমিও আসবো কিন্তু।
আচ্ছা স্যার, আপনি মাংস খাবেন যা খাবেন খাবেন, কিন্তু এইভাবে হঠাৎ করে আমাদের এই জেলে ডাকবেন না, থানার কথা শুনলে আমাদের ভয় লাগে।
কিচ্ছু হবে না, আস্তে আস্তে যখন অভ্যেস হয়ে যাবে তখন আর ভয় কেটে যাবে।
মানে?
আবার যদি প্রশ্ন চুরি চুরি করে বিক্রি করো তখন তো আসতেই থাকতে হবে না।
কি যে বলেন স্যার, আমরা এসব কিচ্ছু করিনি।
সেসব তো আমরা ভিডিও দেখেছি।
এরকম বলে স্যার শুধু শুধু লজ্জিত করবেন না। মা, মা, ওই যে উকিল বাবু আমার ছেলে চলে আসছে। মা, কি হয়েছে মা?
তুমি তাহলে এদের ছেলে?
হ্যাঁ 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 স্যার।
এই ফাইলগুলো পটাপট করে সই করে দাও।
কিসের ফাইল?
কিসের আবার, তোমার ডিভোর্সের ফাইল।
আমি পরে ডিভোর্স দেবো না।
আরে পাগলা খাপা, তোমার বাবা মারে এখান থেকে জামানত দিয়ে বের করবা, সে জামানতের পেপার।
ও তাই বলেন, এমনভাবে বললেন আমি ভয় পেয়ে গেছি।
কথা না বলে চটপট এখানে সই করে দাও।
হ্যাঁ বাবা তাড়াতাড়ি সই করে দে। এই সই করে দিচ্ছি। ক জায়গায় সই করতে হবে?
প্রত্যেকটা পেজে।
আচ্ছা।
তা উকিল বাবু, নারকেল বেগম ম্যাডাম কেমন আছে? এই ভালো আছে, এতদিন পরে আমার কথা মনে পড়লো। বলছে আপনাকে একদিন ডেকেছে, বড় সড়ো পার্টি দেবে বলেছে, সময় পেলেই আসবো। আসবো বললে হবে না, এক সপ্তাহের ভিতরে আসতে হবে, বড় সড়ো একটা পার্টির আয়োজন করা হয়েছে। বড় সড়ো মানে? অনেক গিফট ফিফট দেবে লোকেদের, বুঝতে পেরেছো? ও বাবা তাই নাকি, তাহলে তো আসতেই হবে। তাই রাত্রির দিকে করতে বলে বুঝছো, সন্ধ্যের দিকে ছুটি নিয়ে রাত ভরে এনজয় করে সকালে আবার চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, রাত্রে না করলে সবাই আসতে পারবে না তো।
এই যে হয়ে গেছে।
দাও দেখি।
আপনারা তাহলে এখন আসতে পারেন।
হ্যাঁ আচ্ছা স্যার, আসি তাহলে। আবার আসতে হবে নাকি?
উপরওয়ালা যদি ডাকে তাহলে আসতে হবে।
আপনার উপরওয়ালাকে বলবেন আমাদের যেন আর না ডাকে।
মনে হয় না আর ডাকবে। এখন থেকে সাবধানে থেকো।
আচ্ছা উকিল বাবু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি পয়সা না নিয়ে আমাদের যে উপকার করেছেন তা আপনাকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, ওরকম উপকার আমি করে থাকি।
আচ্ছা তাহলে আসি।
ঠিক আছে।
চলো স্বামী।
তুমি হাঁটলেই তো আমি হাঁটবো।
ওদিক দিয়ে যাওয়ার দরকার নেই, আবার টেনে টেনে ধরলে আর এক জ্বালা। এই পাশ দিয়ে চলো।
তা ঠিক বলিস।
বাবা রাস্তা এই পাশ দিয়ে বেরো, আমরা এই পাশ দিয়ে বেরোচ্ছি। আচ্ছা মা।
Thank you, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরে বাবা, নারকেল বেগম ম্যাডাম একটা রিকোয়েস্ট করি স্যার, আমি না রাখে পারি? সত্যি স্যার, খুব ভালো কাজ করেছেন। এই কাজটার জন্য অনেক ঝামেলা হচ্ছিল। আরে এসব কোনো কাজ নাকি? আগের থেকে বললে কবে ক্লিয়ার করে দিতাম। না স্যার, অনেক অনেক ধন্যবাদ। আর আপনার পেমেন্টটা না ওই 2-4 দিন পরে এই পেমেন্ট করে দেবে নারকেল বেগম ম্যাডাম। আরে ও নিয়ে কোনো চাপ নেই, নারকেল বেগম ম্যাডামের উপর অনেক ভরসা, ও নিয়ে কোনো সমস্যা নেই। 4-5 দিন কেন, এক সপ্তাহ পরে গেলেও কোনো সমস্যা নেই। আচ্ছা তাহলে এখন আমি চলি, ফাইলগুলো তো নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, ওটা তো নিতেই হবে। আসি তাহলে। আচ্ছা, আর কোনো দরকার টরকার হলে বলো, চড়াত করে কাজ করে দেবো। সে তো অবশ্যই বলবো। ঠিক আছে।
দেখো বাবা, নাদন যদি কিছু খারাপ কথা বলে থাকে না, তার জন্য নাদনের হয়ে আমি ক্ষমা চাইছি। না না কাকা, নাদন তো আমার ভাইয়ের মতন। তোমার ঘটনা যা শুনলাম, তোমার ঘটনা শোনার পরে আমার তো চোখ দিয়ে পুরো জল এসে গেছে। হ্যাঁ, চোখ মুছতে মুছতে আমার লুঙ্গি ভিজে গেছে। না না, ওসব কথা ভেবে ইমোশনাল হবে না। যা হয়ে গেছে তা ভেবে এখন কোনো লাভ নেই। এখন আমার শুধু প্রতিশোধ নেওয়ার দরকার। তুমি খালি বলো কি প্রতিশোধ নেবা, আমি আগে আছি। প্রতিশোধ নিতে গেলে আগে ওদের মন জয় করতে হবে। বলছি বাবা, মন তো জয় হয়েই গেছে, আর কি জয় করবা? আমার বাবাকে তো মরতে ওরা বাধ্য করেছে। আমি ওদের এমন দশা করবো না, জীবন পুরো একদম কেন্দ্রে যাবে। তা খেলা শুরু করো, কতদিনই করবা? হ্যাঁ, তোমার ওই কথা শোনার পরের থেকে হ্যাঁ, অপেক্ষায় আছি, কবে খেলা হবে দেখবো। আর বেশি দিন নেই, বিয়েটা হলে পারে তখন দেখবেন সংসারে আগুন কি করে জ্বলে। আর ওই নারকেল বেগমটা কিন্তু একটু টাইট দিতে হবে। ও নিয়ে চাপ নেবেন না, নারকেল বেগম এবার এমন চাপে পড়বে না, হ্যাঁ, কেতা কম্বল নিয়ে দৌড়তে হবে। কিরকম? এই পাদু যখন আসবে মোচাকল দেবে, সেই মোচাকল গিয়ে আমি নারকেল বেগমকে দেবো। নারকেল বেগম গ্লোবাল মার্কেটে বিক্রি করবে। বাস বিক্রি করার পরে মোচাকলের কাজ করবে না, তখন তারাকে ছেড়ে দেবে কোটি কোটি টাকা দেওয়ার পরে। তখন নারকেল বেগমকে ইন্দুরির মতন খুঁজে বেড়াবে, আর নারকেল বেগম গা ঢাকা দেবে, এই এপার ওপার কোথাও দেখা যাবে না। কিন্তু টাকা তো অনেক টাকা পেয়ে যাবে। তারা কি পাগল নাকি একবারে সব টাকা দিয়ে দেবে? আর তারা যখন টাকা দিতে পারবে, টাকার উঠাইও নিতে পারবে, তাদের সে ক্ষমতা আছে। হ্যাঁ ঠিক বলিস। এখন পাদু ভাইয়ের অপেক্ষায়, কখন আসবে কে জানে। আসবে আসবে, আমরা ফোন করেছি তো, ওই সকালে ট্রেন ধরিছে, আর ভারী জোর হ্যাঁ 40 মিনিটের ভিতর চলে আসবে। ওই ধরো 1 ঘন্টা। বলছি 1 ঘন্টা যখন সময় আছে, আমি কি একটু ঘুরলি প্যাঁচ মেরে আসবো? মানে কোথায় যাবা? খাওয়া দাওয়া তো কিছু করোনি। না না, ওই পরিদের বাড়ি যেতে হবে, ওখানে যেয়ে আবার একটু কুমন্ত্র দিতে হবে না। নাদন যে বললো তোমার বাড়ি থাকতে ও তোমার জন্য ভালো মন্দ তরি তরকারি কিনতে গেছে, রান্না করে খাওয়াবে নিজের হাতে, তাই বলিছে। ওর কথা ছাড়ো, ও তো আমায় খুব ভালোবাসে। প্রথম আমার মানে একদম চির দুশ্মন ছিল, আর কালকে রাত্রি আমার পুরো কুলাকুলি করে সইছে, আর বলিও না। ও এরকমই, যেরকম ভালোর ভালো সেরকম খারাপের খারাপ। আমার সাথে তো এখন বিশাল পটিয়ে গেছে, আমার ছাড়া মানে এখন থাকতেই পারছে না। তাহলে ঢ্যামনাদা আমি যাবো আর আসবো, টপ করে চলে আসবো, ঠিক আছে? তাড়াতাড়ি এসো কিন্তু, নাদন এসে আবার তোমার না দেখতে পেলে পাগল হয়ে যাবে না। ঠিক আছে, আমি যাবো আর আসবো। হ্যাঁ বাবা, সাবধানে যেও, আর কোনো অসুবিধা হলে বলো। বলছি বাবা, তোমার কি কোনো ফোন ফোন দরকার নাকি? আমাদের কাছে একটা পুরনো ফোন আছে, নোকিয়া ফোন, ওতে সিম কার্ড ভরে দিলেই চলবে। না না, আমি ফোন ফোন রাখি না, ফোন রাখলে বিশাল টেনশন, এ ফোন করে এ বলে, ও ফোন করে ও বলে, মাথা পুরো খারাপ হয়ে যায়। কায়দা আছে তোমার। ঠিক আছে, আমি তাড়াতাড়ি যেয়ে আসি। আচ্ছা বাবা।
সত্যি ফুটোদা, এই ছেলের কষ্টের কথা শুনে আমি রাত ভরে ঘুমাতে পারিনি। তুই রাত ভরে ঘুমাতে পারিসনি? বিড়ি ছাড়িয়ে দিছি আমি অনেকদিন, কালকে রাত্রি প্রায় 7খানা বিড়ি খাইছি।
তোরা বিড়ি খাইছিস আর আমি পাদিয়ে পাদিয়ে কম্বল গরম করেছি।
তাই তো ভাবি এত পচা ডিমের গন্ধ কনতে আসে।
আরে ধুস, ডিম কোথাতে আসবে?
কালকে তুমি সকালবেলা ডিম টোস্ট খাইছো না, সেই গন্ধই বেরোচ্ছিল।
তো জাবল টাবল ফুটো, ওই ছেলে যেন তার কষ্টের বিচার পায়, কি বলিস?
আমি তো পুরো ফুল সাপোর্ট। আর ঢেউনা তুই? আমি তো ভাবিছি ওর দুঃখের জন্য আমি লুঙ্গি দিয়ে দেবো। কি বলছিস ভাই, বিয়ের সময় তুই লুঙ্গি বদলাস নি, আর ওর জন্য এখন লুঙ্গি দিয়ে দিবি বলছিস? ওর বাবার জন্য লুঙ্গি কেন, আমার এই গেঞ্জিটা আমি দিয়ে দিতে পারি। বললি হবে না ভাই, তোর মন আছে, তোর দয়া আছে। নেদন আমার কি বললো? কি বলিস? নেদন বাজারে গেছে বাজার ঘাট করতে, কিসের জানি পাদুর সাথে পাদুর শ্বশুর আসতেছে নাকি?
ও মা, এসব কথা তো বলেনি আমাদের।
সর্বনাশ করিছে, তাহলে তো আমার সেই শার্ট প্যান্ট বার করতে হয়। হ্যাঁ, পাদুর শ্বশুর নাকি বিশাল পয়সাওয়ালা মানুষ, এরকম ছেঁড়া গেঞ্জি গেঞ্জি পরে থাকলি আমাদের তো ভিখারি ভাববে।
ঠিক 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 বলেছিস ভাই, পট করে সাবান দিয়ে স্নান করে আমি আমার ধুতিটা পরি।
ধুতি না পাঞ্জাবি?
ওই আর কি হলো।
শোন ঢ্যাবনা, তুইও জামা প্যান্ট চেঞ্জ কর, নয়তো বলবে নি তোরে কাজের লোক এই বাড়ির। ও যা যা বলে বলুক, আমি আমার ড্রেস চেঞ্জ করবো না। আরে ভাইপো সম্বন্ধের ব্যাপার বুঝিস না তুই। এত করে যখন বলতিস তাহলে আজকে ড্রেসটা পাল্টাই ফেলতে হবে। যা যা যা, পটাপটকে স্নান করে ফেলা। এইটা শীত পড়েছে, আমি স্নান করবো না, ওই তুলসী পাতার জলে ছিটে দিয়ে আমি জামাটা যে করে হোক পাল্টাই দেবো। আমার মনের কথা বলেছিস ভাই, মনের কথা বলেছিস।
আরে আমাদের বাড়ি সেন্ট আছে তো, সেন্ট লাগাইয়ে নতুন জামা পরে নিলি হয়ে গেল। আর আমরা স্নান করবো কিসের জন্য, মাথায় নাই চুল, ও খালি খালি স্নান করলি আর ঝামেলা।
ঠিক আছে, তো টপাটপ হয়ে রেডি হয়ে পড়ো। আচ্ছা, কি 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 হয়েছে বাবা? হ্যাঁ, ওরকম জোরে ডাকলে?
আর বলিস না মা, হ্যাঁ, কত সুন্দর খবর পেয়েছি।
কি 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 হয়েছে বাবা?
তোর শ্বশুর শাশুড়ি জেলে ধরে নিয়ে গেছে।
কি কি বলছো? হ্যাঁ সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ, নিয়ে নাকি জেলের ভিতর হদ্দ কেলান কেলাচ্ছে।
কে কি কেন?
কেন তোর আবার মায়া দয়া লাগছে নাকি?
কি যে বলো বাবা, ওসব মরে গেলি তো আর ভালো হয়।
আরে সেই পুরনো কি ওই প্রশ্ন চুরির জন্য ধরে নিয়ে গেছে।
আরে আমার জন্য কি চুরি করেছিল? আমি তো এখন এখানে, ওরা এখন কেলান খেয়ে মরছে।
ভালো হয়েছে, যেরকম কুকুর সেরকম মুগুর।
আর আমাদের সাথে যে ব্যবহার করেছে না, একদম উপযুক্ত কাজ হয়েছে। বলছি ও ছেলেটারে নেই নিয়ে ক্যাবলা খেপারে?
না না, ও মালটাটা বলে নেয়নি।
ও শালারও নেওয়ার দরকার ছিল, ওরে নিয়ে দু চার ঘাই দিলি পারে একদম ঠিক হতো।
আরে ওরে নিলি তো তোর কথাও বলতো, তখন তোরও জাতি হতো, এর জন্য ওরে নেয়নি।
এমন বলছো মনে হচ্ছে তুমি সবকিছু করিছো।
আমি সবকিছু করিনি, কিন্তু এর ভিতরে আমার একটু হাত আছে।
মানে বাবা?
ওই নারকেল বেগম আছে না, নারকেল বেগম সব করাইছে।
নারকেল বেগম ঠিক চিনতে পারলাম না।
ও তো চিনবি না, এখন নাকি ভোটে দাঁড়াবে নতুন করে।
আমার শ্বশুর তো আছে ভোটে, আমার ভোটে কে দাঁড়াবে?
আরে যে যা দাঁড়ায় দাঁড়া, কোথায় আমাদের দেখার দরকার কি? তোর সংসার সুখীর হলি সেটাই হবে।
বলছি কটকটি কাকা তো আসছে না।
আসবে আসবে, কটকটি তো মাস্টার মাইন্ড, ও বিশাল বড় গেম খেলছে।
সত্যি এই কাকা যদি না আসতো না, আমার জীবনে ডিপোজও হতো না। আর এই যে এমএলএর বাড়ি বিয়ে, বিয়ে তো দূরের কথা, ওরা তো আমার চোখেই দেখতে পারতো না।
ঠিক বলেছিস, হ্যাঁ এই কটকটি যেখানেই থাকুক না কেন এসে আমাদের বিশাল উপকার করেছে।
মামনি, এই কাকা তুমি আসো আসো, হ্যাঁ, তোমার কথাই বলছিলাম, অনেকদিন বাঁচবা তুমি। অনেকদিন বাঁচবো মানে? লোকে বলে যার কথা বলে সে যদি সঙ্গে সঙ্গে আসে সে নাকি অনেকদিন বাঁচে। আর আমার মতন অধম এই পৃথিবীর বুকে থেকে কি করবে, চলে গেলেই বাঁচি।
ওইসব কথা বলবা না, তুমি না থাকলে আমাদের জীবন পুরো অন্ধকার হয়ে যেত।
তা মামনি বিয়ের জন্য রেডি হয়ে গেছে তো? একদম কাকা, কিন্তু এখনো তো হাতে ডিভোর্স পেপার পেলাম না। হয়ে গেছে ডিভোর্স পেপারের কাজ, তুমি টেনশন করো না, ভারী জোর সন্ধ্যে 6টার ভিতরে পেয়ে যাবা। তাহলে কি কালকে থেকে আমি শপিং করতে যেতে পারি? ওই কিট্টু আমায় ফোন করেছিল যাওয়ার জন্য বলছিল। হ্যাঁ মা যেও, কিন্তু একটা কথা শোনো। হ্যাঁ বলো। সব সময় নিজের ওয়েট বজায় রাখবা, বুঝেছো, যাতে সবাই তোমার একটু মান সম্মান করে।
একদম উচিত কথা বলিস বাবা, এই কথা আমি ভাবছিলাম পরিরই বলবো, তা আমি বললি আবার খারাপ ভাবে নাকি, এর জন্য আমি বলিনি।
না না কাকা, আমি তো ওয়েট বজায় রেখেই চলবো। এই দেখো তোমার শাশুড়ি তোমার শ্বশুর, হ্যাঁ তোমার যেতে ভালোবাসে, হ্যাঁ সেইভাবে চলবা। মানে ঠিক বুঝলাম না। ওনাদের সামনে একটু ওয়েট রাখবা। ওয়েট রাখবা কিরকম, বেশি করে মেশবা না, বেশি করে মিশলে পারে তোমার দাম কমে যাবে, ছ্যাবলা মনে করবে। একটু ওয়েট বজায় রাখবা, কথা একটু কম বলবা আর একটু গম্ভীর ভাব দেখাবা। আচ্ছা কাকা, এই কালকে যখন যাবা না, হ্যাঁ যা কিছু দেখবা একটু ভালো ভালো জিনিস দেখবা। ঠিক আছে। বলছি কাকা, আমার বিয়ে তোমার কি চাই? আমার কিছু চাই না, তুমি সুখী থাকলে আমি সুখী। সত্যি তোমার মতন মানুষ হয় না। কিছুদিন পরে হয়তো তুমি আমার খারাপ ভাববা, ভাববা কি হ্যাঁ কাকা ভালো না, কাকা একটা খারাপ মানুষ। কেন? এই দেখো তোমার শ্বশুর বাড়ির লোক আমার খুব ভালো জানতো, হ্যাঁ, আর এখন আমার দেখলে থুতু ফেলায়। ওদের কথা ছাড়ো তো, ওরা মানুষের ভিতরে পড়ে নাকি, ওরা একটা অমানুষ।
হ্যাঁ অমানুষই বটে, হ্যাঁ আমার মতন মানুষই ঝাঁটাতে বাড়ি দেওয়ার কথা বলে, হ্যাঁ আমার মতন বুড়ো মানুষের উপরে সন্দেহ করে, আমার নাকি আবার কোথাও লাইন আছে, এইসব কথা বলে। বলো ওইসব মেয়ে ছেলের কপালে ওইরকমই হওয়া দরকার। আর শুনিস ওদের নাকি জেলে ধরে নিয়ে গেছে।
জানতাম, কিন্তু ধরে নিয়ে গেছে তা জানি না।
এর জন্য বলি একটা ফোন রাখো, আপডেট সবসময় হোয়াটসঅ্যাপে টুং টাং টুং টাং করে চলে আসতে থাকবে।
না না, ওরকম আপডেটের দরকার নেই, আমার কাজের অসুবিধা হয়, এর জন্য আমি ফোন রাখি না। বলছি কাকা, আমার বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে থাকবা তুমি? হ্যাঁ মা, হ্যাঁ, ওখানে না থাকলে হয়? তুমি যেখানে আর আমি সেখানে না থাকলে হয়? তোমার যদি কেউ কোনো কিছু উল্টোপাল্টা বলে তখন তোমার বিপক্ষে কে কথা বলবে? আমি তো বলবো নাকি? বিপক্ষে না পক্ষে? আরে তার মানে তো তাই, বিপক্ষে আর পক্ষে হোক, তোমার সাপোর্টে সবসময় আমি কথা বলবো।
সত্যি বাবা কটকটি, তুমি না আসলে আমার জীবনটা পুরো একদম তারফিন তেলের মতন খালি ওই সেন্ট উড়িয়ে বেড়াতো।
চিন্তা করবেন না, সবার জীবনে খুশি ভরে দেবো। আমার নাম কটকটি।
তা কিন্তু তোমার বিয়েতে একটা পাঞ্জাবি ফাঞ্জাবি নিতেই হবে, আমি দেবো তোমার ভালো দেখে পাঞ্জাবি।
আমার কিচ্ছুর দরকার নেই।
তুমি সবসময় কেন বলো আমার কিচ্ছুর দরকার নেই?
আমার ঠাকুমা বড় কষ্টে থাকে, আর আমার ঠাকুমা কষ্টে থাকলে আমি কি ভালো থাকতে পারি? তাহলে একটা বাজে কথা না।
তা বলছি তোমার ঠাকুমার একদিন নিয়ে আসো, ভালো করে খাওয়াই দাওয়াই একটা শাড়ি চুড়ি দিয়ে দেবো।
না না, আমার ঠাকুমা কোথাও যায় না, উনি ওনার পুরনো ভিটের জন্য অপেক্ষায় আছে।
পুরোনো ভিটে মানে?
ওসব কথা ছাড়ে না, এখন সামনে বিয়ে, বিয়ের কথা ভাবেন, ওইসব বুড়ো মানুষের কথা ভেবে কোনো লাভ আছে?
তা বলছি বাবা, বিয়ে কেমন কি খরচা হতে পারে?
এমএলএ বাবু যা বললো কমসে কম 50 লাখ খরচা হবে। অত টাকা? হ্যাঁ, তোমার উপরই তো বেশি খরচা, সোনা দানার যা দাম বাড়িছে বুঝিস, তোমার পরে বেশি খরচা যাবে না। সে সোনা দানায় খরচা করলে কোনো অসুবিধা নেই, সেগুলো তো বাড়িই থাকবে। আর শোনো, কিট্টুরি একটু হাতে হাতে রেখো। মানে মানে বর হচ্ছে চাবি কাঠি, বর যদি হাতের মুঠোয় থাকে তো সবাই নাচানাচি করবে। ঠিক বললাম না? দেখো কিট্টু হচ্ছে মা বাবার একটা মাত্র ছেলে, এমএলএর প্রাণপ্রিয়, এমএলএর বউর প্রাণপ্রিয়। এবার সেই প্রাণপ্রিয় যদি তোমার হাতের মুঠোয় থাকে আর তুমি যদি নাচাতে পারো, তাহলে এমএলএ কে হলো?
বাবা সত্যি কাকা তোমার মাথায় ভীষণ বুদ্ধি। শোনো, এসব কথা আমি ও বাড়ি বসে তোমার বলতে পারবো না, তার জন্য এখানে এসে বলে গেলাম, ঠিক আছে? এমন বলছো মনে হচ্ছে চলে যাবে এক্ষুনি। হ্যাঁ মা এক্ষুনি যাবো। হ্যাঁ তোমার এইসব কথা বুঝিয়ে দিলাম, একটু ওয়েট নিয়ে চলো, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। আর ছাবলামো করলে একবারে তোমার যদি খেলনা ভাবে না তখন আর দাম দেবে না, মনে রেখো। ঠিক আছে কাকা, এইটুকু কথা বলার জন্য আমি আসছিলাম, আমার কাছে তো ফোন নেই, আর এইসব কথা ফোনে বলাও সেফটি না, তাই তোমার বাড়ি এসে বলে গেলাম। আর আমি যে সব কথা বলেছি এ কারোরই বলো না, মাথা খারাপ। ঠিক আছে আসি তাহলে। এমএলএ বাবু আমার অনেক দিনের জানাশোনা, তবুও মা তোমার পরে আমার অনেক দয়া, অনেক প্রেম, ভালোবাসা। ঠিক আছে কাকা, thank you. আসি হ্যাঁ। আর কিট্টু যদি ফোন করে না, ওই ফোনের ভিতরে সবসময় একটু অভিমান অভিমান দেখাবা, ঠিক আছে? আর যদি তুমি মন খুলে ভালোবাসো না, তাহলে কিন্তু তোমার আর ভালোবাসবে না। মানে যতদিন অভিমান রাখবা ততদিন ভালোবাসা থাকবে, যেদিন তুমি বেশি করে ভালোবাসা শুরু করবা সেদিন দেখবা সংসার পুরো আলো হয়ে গেছে।
এই ফর্মুলাটা তো ঠিক বুঝলাম না।
সময় আসলে বুঝে যাবেন। আমি এখন আসি হ্যাঁ, আমার কাছে সময় অনেক কম।
তা বাবা এখন কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এখন কোথায় যাই কোনো ঠিক ঠিকানা নেই, অধমের অনেক কাজ, এখন এই নারকেল বেগম ম্যাডামের কাজ করতে হবে। বলছি নারকেল বেগম ম্যাডাম কিরকম? ওনার কথা ছাড়ো, উনি একটা দুরন্ত মানুষ। ঠিক আছে কাকা, তাহলে ভালোভাবে এসো। শুনেছো বাবা কাকা কি বলে গেল?
তোর কাকা ঠিকই বলিছে, সবসময় একটু ওয়েট রাখবি, ওয়েট রাখলেই দেখবি ভালোবাসা থাকবে আর তোর সবাই ভয়ও পাবে। আর কিল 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 করে হাসলি পারে সবার সাথে ছ্যাবলামি করলি তখন কিন্তু আর কোনো দাম থাকবে না।
হ্যাঁ বাবা সেসব আমি জানি।
হ্যাঁ তোর কাকা যেভাবে বললো সেইভাবে চলিস। বলছি আমি একটু রান্না করি, হ্যাঁ তুই কি একটু রান্না করার সাহায্য করবি আমারে?
আমি পারবো না।
এটা আমি জানতাম, তবু একটু বললাম।
বলছি বাবা আজকে একটু খিচুড়ি করো না।
হ্যাঁ আজকে তো গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়ি হবে।
ও বাবা কত সুন্দর।
তুই বয় মা, বসে মোবাইল দেখ, আমি রান্না করে তোকে ডাকছি।
আচ্ছা।
মাঝে মাঝে নিজেরই বুঝ দিতে পারি না, মানুষের মেয়ের একবার বিয়ে হওয়ার পরের বিয়েও এত জোরদার করে হয় কেউ কোনদিন ভাবতেই পারবে না। আর আমার সাথে সেই ঘটনা হচ্ছে। ভগবান যা করে ভালোর জন্যই করে।
তা বললে হবে না, এমএলএ বাবুর বাড়ির লোকজন ভালো, তাই তো প্রথম পাদুর সাথে প্রেম করেছি, আর এক জায়গায় বিয়ে হয়েছে, তারপরেও তারা আমার পুত্রবধূ হিসাবে মেনে নিতে চাইছে। আবার শুনছি নাকি বিয়ে 50 লাখ টাকা খরচা করবে, মানে মামুলি না, আমার অনেক ডিমান্ড। টাকার কথা মতন একটু ভারবার হয়ে চলতেই হবে, নাহলে কেউ দাম দেবে না। সামনে আমার বিয়ে, তোমরা সবাই আসছো তো? নিমন্ত্রণ করবানি, টেনশন করো না, কালকে মার্কেটিং করা শুরু। বড় লোক শ্বশুর আমার, সব কিছু কিনবো, তোমরা অপেক্ষায় থাকো, বিয়ে নিমন্ত্রণ করবো কিন্তু আসতেই হবে।